সম্পর্কটাও অনেকটা অদ্ভুত ভাই। দেখো, অদ্ভুত কেন বলছি? কারণ এখনকার সম্পর্কগুলো কোনো না কোনোভাবে টাকার উপর জড়িত। আজ সম্পর্কগুলো টাকার মানদণ্ডে দাঁড়িয়েছে। টাকা আছে, সম্পর্ক আছে, সব সম্পর্কের মূলে আজ টাকা। তোমার টাকা নেই তো তোমার সঙ্গে কোনো সম্পর্ক নেই। আজ হয়তো টাকা থাকলে অনেকে তোমার খবর নিত, নেই বলেই তোমার সাথে কেউ নেই। একমাত্র পবিত্র সম্পর্ক থাকে বাবা মায়ের সঙ্গে, আর বাকি সম্পর্ক টাকায় তোলা হয়। তাই বলছি শোনো, নিজের পায়ের মাটিকে শক্ত করো যাতে আর কখনো সরে না যায়, এবং আকাশকে ছোঁয়ার ইচ্ছা থাকতে হবে। যদি নিজেকে কিছু বানাতে চাও তবে সেই সম্পর্কগুলোকে যোগ্য জবাব তোমাকেই দিতে হবে। আজ নয়তো কাল তোমাকে এই কাজটা করতেই হবে আর দেখিয়ে দিতে হবে তাদেরকে। তাই সব সম্পর্কের ভিড়ে নয়, একা চলার সিদ্ধান্ত নাও। জীবনকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য যেখানে সম্পর্ক নয়, তোমার একা থাকাটাই গুরুত্বপূর্ণ, একা থাকাটাই সবথেকে আসল। তাই নিজেকে একা রাখো এবং সম্পর্ক নয়, সম্পর্ক ভুলে যাও। কে কী রাখলো তোমার সঙ্গে, কে কী কথা বললো সেটা নয়, নিজেকে একা রাখো, নিজের লক্ষ্যের দিকে মন দাও।